বঙ্গোপসাগরের বুক চিরে হঠাৎ করেই যেন এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। বাংলাদেশের মানচিত্রে প্রতিনিয়ত যুক্ত হচ্ছে নতুন নতুন ভূখণ্ড, যার আয়তন শুনলে চমকে যেতে হয়। ভারতের কলকাতা শহরের চেয়েও কয়েক গুণ বড়। চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল এবং খুলনা সহ দেশের দক্ষিণাঞ্চলে ভারতের বুক চিরে জেগে ওঠা এই ভূখণ্ডগুলোকে কেবলই বালুচর নয়, বরং এ যেন আরেক বাংলাদেশের নিঃশব্দ উত্থান। হিমালয় থেকে আসা উজানের নদীগুলোর পানিবাহিত পলি জমে বিশেষ করে নোয়াখালী জেলার দক্ষিণে সাগরের বুকে জেগে উঠছে শতাধিক ছোট বড় দ্বীপ। এই দ্বীপগুলোর কোনোটি জোয়ারের সময় ডুবে যায়, আবার কোনোটি ভাটায় ভেসে ওঠে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এদের অধিকাংশই এখন জোয়ারেও আর পুরোপুরি ডুবছে না। এই অভাবনীয় উত্থান নিয়ে সাসপেন্স তৈরি হয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জরিপের তথ্যে। তাদের হিসাব অনুযায়ী বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা এসব দ্বীপের মোট আয়তন প্রায় তেত্রিশ হাজার বর্গ কিলোমিটার। এই বিশাল ভূখণ্ডটি বাংলাদেশের মোট আয়তনের প্রায় চার ভাগের এক অংশের সমান। এমন বিশাল একটি নতুন ভূখণ্ডের সংযোজন কেবল দেশের অভ্যন্তরীণ অর্থনীতি বা পরিবেশ নয়, বরং ভূ রাজনৈতিক ক্ষেত্রেও নতুন আলোচনার জন্ম দিয়েছে। সমুদ্রের বুক চিরে জেগে ওঠা এই নতুন ভূখণ্ডগুলো সংরক্ষণ ও স্থায়ী রূপ দিতে বাংলাদেশ সরকার নেদারল্যান্ডসের সহযোগিতায় Delta Plan নামে একটি মহাপরিকল্পনা হাতে নিয়েছে। এই পরিকল্পনা অনুযায়ী বঙ্গোপসাগরের নোনা জলকে ঠেকিয়ে তার বুকে গড়ে তোলা হচ্ছে অসংখ্য ছোট ছোট দ্বীপখণ্ড। সমুদ্রের এই সব নতুন দ্বীপে কৃত্রিমভাবে সৃষ্টি করা হচ্ছে বনভূমি এবং ধীরে ধীরে গড়ে তোলা হচ্ছে স্থায়ী বসতি। এরই মধ্যে বঙ্গোপসাগরের বুক জুড়ে প্রায় দু হাজার দুশো বর্গ মাইল আয়তনের ভূখণ্ডকে ব্যবহার উপযোগী করে তোলা সম্ভব হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, এই চেষ্টা যদি অব্যাহত থাকে এবং সঠিক কৌশল গ্রহণ করা যায়, তবে অদূর ভবিষ্যতে বাংলাদেশের মূল ভূখণ্ডের চেয়েও বড় ভূখণ্ড গড়ে তোলা সম্ভব হবে। তাদের মতে, সময় যত গড়াবে দক্ষিণের বঙ্গোপসাগরের দিকে বাংলাদেশের আয়তন ততই বাড়তে থাকবে, যা জলবায়ু পরিবর্তনের হুমকি মোকাবেলায় এক অপ্রত্যাশিত আশীর্বাদ। নেদারল্যান্ডস, যারা তাদের মোট আয়তনের অর্ধেক ভূমি ডেল্টা প্ল্যানে বাস্তবায়নের মাধ্যমে সমুদ্র থেকে উদ্ধার করেছে, এবার সেই অভিজ্ঞতাই বাংলাদেশের ভূমি উদ্ধারে কারিগরি সহায়তা প্রদান করবে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় নেদারল্যান্ডস সরকার সমুদ্র থেকে ভূমি উদ্ধারে বাংলাদেশকে কারিগরি সহায়তা প্রদানের আশ্বাস দেন। এই আন্তর্জাতিক সহযোগিতা বাংলাদেশের জন্য এক বিশাল সুযোগ এনে দিয়েছে। প্রতি বছর ভারত, চীন ও মিয়ানমার থেকে বয়ে আসা নদীগুলোর উজানের বিপুল পরিমাণ পলিমাটি গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনার মাধ্যমে বঙ্গোপসাগরের মোহনায় এসে জমা হয়। আর এসব পলি জমে নতুন নতুন দ্বীপের সৃষ্টি হয়। তবে প্রাকৃতিক নিয়মে পলি জমে দ্বীপ গঠনের প্রক্রিয়া অত্যন্ত ধীরগতির। এজন্য সমুদ্রের অগভীর অংশে ডাইক বা কংক্রিট ড্যাম নির্মাণ করে পলিমাটি আটকাতে পারলে শিগগিরই কমপক্ষে দশ হাজার বর্গ কিলোমিটার নতুন ভূমি বঙ্গোপসাগর থেকে উদ্ধার করা সম্ভব হবে বলে প্রকৌশলীরা আশা করেছেন। কৃত্রিমভাবে বাঁধ নির্মাণ করে পলি জমার প্রক্রিয়াকে দ্রুত করার এই প্রযুক্তি বাংলাদেশের জন্য গেম চেঞ্জার হতে পারে। এই প্রেক্ষাপটে একটি কৌতূহল উদ্দীপক বিষয় সামনে এসেছে। বাংলাদেশের সমুদ্র সীমার মধ্যে প্রতি বছর নতুন নতুন চর সৃষ্টি হলেও একই অববাহিকার মধ্যে থাকা ভারতীয় অংশে কিন্তু নতুন কোনো দ্বীপ সৃষ্টি হচ্ছে না, যেটি নিয়ে হতাশা ব্যক্ত করেছেন ভারতের নীতি নির্ধারকরা। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ একই ভৌগোলিক অবস্থানে থাকলেও বাংলাদেশে প্রতি বছর শত শত নতুন দ্বীপ সৃষ্টি হচ্ছে, আর ভারতীয় অংশে কোনো দ্বীপ সৃষ্টি হচ্ছে না, বরং উল্টো ভারতের সুন্দরবন সহ তৎসংলগ্ন অঞ্চলের ছোট ছোট দ্বীপগুলো ডুবে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের সঙ্গে সমুদ্র সীমা নিয়ে বিতর্কিত তালপট্টি দ্বীপটি শেখ হাসিনা সরকার ভারতকে দেওয়ার কিছুদিন পর সেটি সমুদ্রে তলিয়ে যায়। তাছাড়া তালপট্টির পাশাপাশি ভারতের বাসন্তী দ্বীপ, ঘোড়ামারা দ্বীপ, লোহাচড়া দ্বীপ সহ অন্তত সত্তরটিরও বেশি ভারতীয় দ্বীপ ইতিমধ্যে সমুদ্রে ডুবে গেছে। অথচ একই সময়ে বাংলাদেশের অংশে নতুন নতুন দ্বীপ সৃষ্টি হয়েছে। গত দুই দশকে এই প্রক্রিয়ায় দু হাজার বর্গ কিলোমিটারের বেশি নতুন চর জেগে উঠেছে সাগরের বুকে। এটি বাংলাদেশের জন্য এক নতুন সাসপেন্স তৈরি করেছে। যেখানে বিশ্ব জলবায়ু পরিবর্তনের কারণে ভূমি হারানোর আশঙ্কায় ভুগছে, সেখানে বাংলাদেশ ভূমি লাভ করছে। সাগরের বুকে জেগে ওঠা এই নতুন ভূমিকে টেকসই করতে বন বিভাগ দ্রুত বনায়নের কাজ শুরু করেছে। পরিকল্পনা অনুযায়ী প্রত্যেকটি দ্বীপে পনেরো থেকে বিশ বছর পর্যন্ত নিবিড় বনায়ন করা হবে। দ্বীপের নরম মাটিকে শক্ত করতে প্রথমে রোপণ করা হচ্ছে কেওড়া, বাইন, করমচা, পুনাইল ও কাঁকড়া গাছের চারা। এসব গাছ চরের নরম মাটিকে শক্ত করে ধরে রাখে। দশ থেকে পনেরো বছর পর এসব গাছ বড় হয়ে মাটিতে সুদৃঢ়ভাবে আঁকড়ে থাকে। তখন দ্বীপের নতুন এই ভূখণ্ড মানুষের বসবাসযোগ্য হয়ে ওঠে। বাংলাদেশের জনসংখ্যা যেভাবে বাড়ছে তাতে দ্রুত কমে যাচ্ছে কৃষিজমি। তাছাড়া অতিরিক্ত শিল্পায়নের ফলে কৃষিজমির ঘাটতি দেখা দিয়েছে। এ অবস্থায় সাগরের বুকে জেগে ওঠা নতুন এসব ভূমি বাংলাদেশের জন্য একটি নবদিগন্তের সূচনা করেছে। বঙ্গোপসাগরে নতুন দ্বীপ সৃষ্টির ফলে দেশের অতিরিক্ত জনসংখ্যা তখন অভিশাপ নয়, বরং আশীর্বাদ হিসেবেই পরিণত হবে। তখন থাকবে না খাদ্য অভাব বা বাসস্থানের সংকট। বাংলাদেশের নদী ভাঙন কবলিত এলাকার মানুষদের এইসব নতুন দ্বীপে স্থানান্তর করা গেলে তারা নতুন বাসস্থান ও জীবিকার সুযোগ পাবে। এসব দ্বীপে পরিকল্পিত কৃষি, মৎস্য চাষ এবং পর্যটনের সুযোগ সৃষ্টি করা গেলে তা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে। এদিকে হাতিয়াকে ঘিরে বিশাল বিশাল আয়তনের চরগুলো জেগে ওঠার বর্তমান হার অব্যাহত থাকলে এবং নদী ও ভূ বিশেষজ্ঞদের দ্বারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে হাতিয়ার ভাঙনের মাত্রা কমানো গেলে অদূর ভবিষ্যতে গোটা বাংলাদেশের চেয়েও বড় এক ভূখণ্ড সৃষ্টি করা সম্ভব। নিঝুম দ্বীপ, নলের চর, কেয়ারিং চর, জাহাজের চর সহ বেশ কয়েকটি নতুন দ্বীপ যেন সাগরের বুকে আরেকটি বাংলাদেশের জানান দিচ্ছে। এর মধ্যে নিঝুম দ্বীপে গড়ে উঠেছে পঞ্চাশ হাজার লোকের নতুন বসতি ও বনায়ন। এছাড়া দ্বীপ হাতিয়ার পশ্চিমে ঢালচর, মৌলভীর চর, তমরুদ্দিন চর, জাগলা চর, ইসলামচর, দক্ষিণে কালামচর, রাস্তার চর সহ অন্তত পনেরোটিরও বেশি দ্বীপ পনেরো থেকে বিশ বছর আগ থেকে বঙ্গোপসাগরের মোহনায় জেগে উঠেছে। যে মুহূর্তে জলবায়ুর পরিবর্তনজনিত বিরূপ প্রতিক্রিয়ায় বাংলাদেশ সহ বিশ্বের কয়েকটি দেশের সিংহভাগ ভূখণ্ড সমুদ্রে তলিয়ে যাওয়ার আশঙ্কায় বিশ্বজুড়ে তোলপাড় চলছে, ঠিক সেই মুহূর্তেই বাংলাদেশের এই অভাবনীয় সম্ভাবনা জনমনে সীমাহীন আশা জাগিয়েছে। এছাড়া ঢালচর, নলের চর, কেয়ারিং চর, মৌলভীর চর সহ কয়েকটি দ্বীপে জনবসতিও গড়ে উঠেছে। ইতিমধ্যে এসব দ্বীপে বন বিভাগ সবুজ বনায়ন করেছে। তবে জলদস্যু ও বনদস্যুদের ভয়ে বাকি দ্বীপগুলোতে এখনও পুরো দমে বসবাস শুরু হয়নি। এখনও অন্তত চল্লিশ থেকে পঞ্চাশটি ডুবো দ্বীপ রয়েছে, যা আগামী পাঁচ থেকে সাত বছরের মধ্যে জেগে উঠবে বলে বিশেষজ্ঞরা আশা করছেন। নতুন এই ভূমি খুলে দিচ্ছে সম্ভাবনার নতুন দুয়ার, কারণ নতুন ভূখণ্ডে ভূমিহীনদের পুনর্বাসন করা, কৃষি উৎপাদন বাড়ানো এবং বেকারত্ব হ্রাসের সুযোগ তৈরি হয়েছে। চট্টগ্রামের সন্দ্বীপ এবং উড়ির চরের সঙ্গে নোয়াখালীর উপকূলীয় এলাকার চরগুলোকে ক্রস ড্যামের মাধ্যমে যুক্ত করা গেলে নয়শো চল্লিশ বর্গ কিলোমিটার নতুন ভূমি জেগে উঠবে বলে প্রকৌশলীরা মনে করছেন। এছাড়া উনিশশো ছিয়াশি সালে ফেনীর নদীর মোহনায় মুহুরী বাঁধের কারণে বিশাল চরের সৃষ্টি হয়। গুগল স্যাটেলাইট ইমেজের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জুন মাস পর্যন্ত এই সীমানা আরও প্রায় সাতাশ কিলোমিটার দক্ষিণ পূর্বে প্রসারিত হয়েছে। মেঘনা নদী ও বঙ্গোপসাগরের মোহনায় জেগে ওঠা ছোট চর ধীরে ধীরে বড় হচ্ছে, অচিরেই যা দেশের মূল ভূখণ্ডের সঙ্গে মিশে যাবে। ভোলার ভাসানচরের দেড় কিলোমিটার দক্ষিণে জেগেছে একশো বর্গ কিলোমিটার আয়তনের গাঙ্গুরিয়ার চর। চার পাঁচ বছরের মধ্যে গাঙ্গুরিয়ার চরে পুরোদমে চাষাবাদ শুরু হবে বলে স্থানীয়রা আশা করছেন। মেঘনার অব্যাহত ভাঙনে দ্বীপ উপজেলা হাতিয়ায় যে পরিমাণ ভূমি বিলীন হচ্ছে, তার বিপরীতে এর চারপাশে অন্তত দশ গুণ ভূমি জেগে উঠছে। এই প্রাকৃতিক প্রক্রিয়া এবং ডেল্টা পরিকল্পনার সম্মিলিত উদ্যোগে বাংলাদেশ কেবল তার ভূমি রক্ষা করছে না, বরং তা বৃদ্ধিও করছে, যা বিশ্বকে এক নতুন বার্তা দিচ্ছে। এই অর্জন একদিকে যেমন স্বস্তি দিচ্ছে, তেমনি ভূ রাজনৈতিক কৌশলগত চাপও বাড়িয়ে তুলছে। এই সাসপেন্স আগামী দিনগুলোতে বাংলাদেশের আন্তর্জাতিক অবস্থানকে কোন দিকে নিয়ে যায়, সেটাই এখন দেখার বিষয়। রিফাত আরা ইসলাম, Vorer Akash.